বন্ধুরা ব্যাপারটা হলো বাবা সকালবেলা বাজারে চলে গেছে, তো আমি তো জানি বাবা বাজার করে আসবে, আর বাবা বাজারে গিয়ে আমাকে ফোন করছে আবার যে তুই একটু আয় বাজারে, বাজারে একটা জিনিস দেখছি, তোর যদি পছন্দ হয় তাহলে নিয়ে যাবো। এবার আমি বললাম ঠিক আছে, আমার পছন্দ আর কিছুই নেই, তুমি নিয়ে আসো। কিন্তু না, বলছে না তোকে আসতে হবে, আমি তো দিদি বাড়ি গিয়ে বসছি, তো আমি তুই দিদি বাড়িতে আয়, তারপর আবার দুজনে একসাথে যাব। তো যাচ্ছি দিদি বাড়ির দিকে, দেখি কি দেখে আমাকে ফোন করেছে। আর হুট করে কোনোদিনও ফোন করে না, আজকে এরকমভাবে কেন ফোন করলো সেটাও দেখবো, আর তোমাদেরকেও দেখাবো কেন এত ইমার্জেন্সি কল করেছে। তো যাই দিদি বাড়িতে, সেখান থেকে বাবাকে নিয়ে যাবো বাজার দিকে, তো গিয়ে দেখবো তারপর কী জন্য আমাকে এত তাড়াহুড়ো করে ফোন করেছে, আর তোমরাও দেখতে থাকো। দাদি কি করিস?
হ্যাঁ এই তো রান্না করছি।
হ্যাঁ বাবা আগে এসে বসে আছে, কি এমার্জেন্সি এত ফোন করলো কেন রে?
হ্যাঁ দেখবি কোন দেখবি কোন তোর তোর সারপ্রাইজ এটা।
হ্যাঁ
আমার দাদু একটা মাছ পেয়েছে জাল পিঠে, এত বড় মনে হচ্ছে ডিম পেয়েছে, তাই বলছে সেই কষা। কত টাকা যেন লেগেছে? ওই কি বললা, মাছটার দাম কত?
সে জানি না, মাছ দেখি না তো কয় টাকা দাম, মাছ দেখে আসছি, যাবো তো।
মাছটা কেন মাছটা কেন খেতে হবে? হ্যাঁ, সবাই মিলে খাবো দাবো মজা করবো আজকে দিনটা।
হুম
আজকে স্কুল আছে না?
হ্যাঁ আছে তো, পরীক্ষা দিয়ে যাবো তোমাদের বাড়ি।
পরীক্ষা পরীক্ষা দিয়ে যাবে।
হ্যাঁ।
বন্ধুরা তিনজন মিলে যাচ্ছি এখন। তো বাবা নাকি কি বড় ইলিশ মাছ দেখেছে, তাই তো?
হ্যাঁ
তো যাই গিয়ে দেখি, যার জন্য হ্যাঁ যার জন্য বাড়ি থেকে আমাকে ডাকিয়ে এনেছে।
আমাকেও নিয়ে এসেছে সাথে করে, ফোন করে ডেকেছে।
হ্যাঁ তো যাবো, দেখবো, যদি পছন্দ হয় তাহলে নিয়ে চলে যাবো, ঠিক আছে?
হ্যাঁ ও মা, এটা তো ডিম ভর্তি।
কোন মাছ? এই ইলিশ মাছ দেখেছে বাবা?
হ্যাঁ ডিম ভর্তি, ডিম ছাড়া নেই।
বললে এনে দেবো কালকে। তাহলে আঠারোশো টাকা, আঠারোশো টাকা উনিশশো টাকা পড়বে।
ওই কালকে কালকে এনে দিলে হয়, লাগবে আমার আজকে, কালকে দিলে কি করে হবে?
তাহলে আঠারো উনিশশো টাকা দু হাজার টাকা পড়বে, এনে দেবো।
নে এই ডিম আছে, যা এর মধ্যে
আর এ হচ্ছে
তো ওই
একটা নে,
আটশো টাকা।
পারেটা কিরকম আছে দেখ, ওইটি মনে হয় কম আছে দেখি।
এই দিয়ে একটা দেখে নিয়ে নে।
হ্যাঁ কত করে দিচ্ছ কাকা? কত? পাঁচ আর এক ছয়শো।
আর
আটশো আটশো
এইটা
এই ছোটটা দেখো না, এমনিতে ডিম পছন্দ হচ্ছে না, ডিম শুদ্ধ।
এত বড় অনেক, তিন চারজন লোক।
তাহলে তুই দাও আমার দুশো টাকা অ্যাডভান্স দিলো, কালকে ডিম ছাড়া মাছ দিয়ে দেবো দু হাজার টাকা, আর আঠারোশো টাকা যা দাম পড়বে পঞ্চাশ টাকা বেশি দেবো আমি।
না না ব্যাগে ঢোকাও, ব্যাগে ঢোকাও।
তুমি ব্যাগটাকে করো, আমি ঢুকে দিচ্ছি।
গিয়ে এবার মাকে দেখাই, মাকে দেখাই গিয়ে।
আর বেগুন নিবি নাকি?
হ্যাঁ বেগুন লাগবে তো, বেগুন দিয়ে ইয়ে করবো, ভালো।
ওই বেগুন নিবি? দেখ না
হ্যাঁ এক বেগুন নিলেই হলো। কোন বেগুন? এই বেগুন তো?
মরে যেত যা কল হয়েছে।
দেখেছি নাক প্যাচ কেটে বেরিয়ে চলে গেছে, নাকি গোড়ায় ছিল কি আর করে
হ্যাঁ এখান দিয়ে কটা বেগুন নিয়ে নিলে হয়ে যাবে।
না না, এই যে এই নাটটা ভিতরে ছিল সেখানে এক
বেগুন ভালো হবে না আমি জানি না।
আরে নে না দু তিনটে।
দাঁড়া কি দে দে দে, ওই বেগুন নে।
এই কি হয় ঢুকে যাবি ভাঙতে পারবো।
আচ্ছা এই বেগুন।
হ্যাঁ ওইগুলো নে, দে আমার কাছে দে, আমি দেখি তুই বুঝবি কোনটা পোকা আছে।
ও মা মা, ও মা, এদিকে আসো,
বল কি বাবা, কি নিয়ে আইছো তুমি?
দেখো কি নিয়ে এসেছি বাজার করে।
হ্যাঁ, আর ওরে বা কেন যেতে পারছলা বাজারে?
আর ইলিশ মাছ, ইলিশ মাছ আনতে বলছি এই জন্য।
ইলিশ মাছ পাইছো এই জন্য তুমি যাইতে পারছো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই বেগুন আর ধনে পাতা।
আচ্ছা ভালো হয়েছে আনছে। তা ইলিশ মাছ কি দিয়ে করুম বাবা?
ওই তো বেগুন নিয়ে এসেছি না,
বেগুন দিয়ে করকে দেবো।
ওই তো ইলিশ মাছটা দেখো শুধু একবার,
আচ্ছা ইলিশ মাছটা দেখতাম দেখি কিরম ইলিশ মাছটা আনছো তুমি।
যার জন্য আমার সকালবেলা
এই এইভাবে।
এই তো ভালো ইলিশ মাছ গো, অনেক বড় আছে।
বড়।
হ্যাঁ
এরকম করে ধরো মা, এরকম করে দেখাও একটু। হ্যাঁ দেখাও একটু। হ্যাঁ
আচ্ছা দেখো তোমরা।
এগুলো ডায়মন্ড হারবার ইলিশ।
হ্যাঁ
হ্যাঁ,
নাও, এটা এখন কাটাকুটির ব্যবস্থা করতে হবে তোমার।
হ্যাঁ হ্যাঁ কাটাকাটি করে রান্না করে দেবো তোদের।
হ্যাঁ, তারপর বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল সেই হবে।
আচ্ছা
ও মা, সকালের খাবার ধরাতে পারবা এটা দিয়ে, না দুপুরের রেসিপি করবা?
বল। হ্যাঁ পারবো, না পারবো, সকালের খাবারে খাবার। এই এখন যাবো, যাইয়া মাছটা কেটে নেব আর রান্না করে দেবো।
সাতটা তো। হুম, তারপর ফস করে রান্না করে দেবো, বুঝলে?
হ্যাঁ তো বাবা তো আবার বাজারে যাবে না, এই জন্য একটু তাড়াতাড়ি করে দেবো,
হ্যাঁ বন্ধুরা, বসে পড়েছি মাছ কাটতে। মাছ তো মা কাটবে, আর আমার দায়িত্ব পড়ছে এর আঁশ ফেলে দেওয়া, আর বাবা ওদিকে চিংড়ি মাছ কাটতে।
আমি চিংড়ি মাছ কটা কেটে দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ, আমি আঁশটা ফেলে দিলাম, বুঝলা?
ফেলে দেয়।
ওরে বাবা, আঁশ তো সেট কাটছে, সেই বড় বড় আঁশ তো।
হ্যাঁ
রূপালি মাছ, এই রূপালি মাছ তো মা,
হ্যাঁ
এটা রূপালি মাছ বলে তো,
হ্যাঁ।
উঠতে চায় না। কত সুন্দর লাগছে মা, বরফের মাছ যদিও।
হুম
আর ইলিশে,
বরফ ছাড়া ইলিশ মাছ তো বরফেরই হয়, কিন্তু যারা নদীর পাড়ে থায় ওরা তো খাইতে পারে না, জ্যান্ত মাছ।
হ্যাঁ তারা খেতে পারে জ্যান্ত মাছ। হুম
যেমন ডায়মন্ড ডায়মন্ড হারবার, অন্য অন্য জায়গা আছে।
হুম উঠে গেছে না মাছ সব প্রায়।
হ্যাঁ হ্যাঁ ও তো ইলিশ মাছ আস হয় না তো কি।
এর মাছ বেশি হয় না, ইলিশ মাছের আশেও টেস্ট নাকি।
হ্যাঁ শুনি তো লোকে খায় বেশি, দেখে বলে হ্যাঁ খায়, আমাদের খাই না কোনোদিন, আমরা খাবো না।
হুম খায়। ও সব আমাদের খাতে লাগবে না।
মাছটা এবার কেটে নেব।
এ মাছের সব কিছুতে তেল, বুঝলাম মা।
হ্যাঁ
হুম, ডিম তো ভর্তি, ঈশ্বরে।
মা ডিম বার করে ফেলো, ডিম বার করে, প্রচুর ডিম হয়েছে।
হ্যাঁ, অনেক ডিম হয়ে গেছে।
রিং রিং পিস করবো ভাই, তাই তো মা? মাছটা খুব একটা ভালো নয়, তাই না মা?
এই বরফের মাছ খারাপও লাগছে।
না না, ইলিশ মাছের ডিম হইলে এবং তেল হইলে নরম হয়, তেল হইলে মাছ নরম হয়।
এই ডিম মেলে তো আর তেল বেশি হইলে নরম হয়ে যায় ইলিশ মাছ।
হ্যাঁ।
মাছটা কাটার সময় এটা ফেলে দেবে। মাছ কাটা হয়ে গেছে, এখন মাছটা ধুয়ে যাব রান্না করতে। মাছটা নুন হলুদ দিয়ে মাখাই নেব। প্রথমে যাবে হলুদ, তারপরে নুন। কড়াই গরম হয়ে গেছে, আর তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আর মাছটা দিয়ে দেব। একদিকে মাছ ভাজা হচ্ছে, আর একদিকে আমি বেগুনটা কেটে নেব।
তেল গরম হয়ে গেছে, মাছের ঝোলের জন্য কালো জিরেটা দিয়ে দেবো। এবার আলুগুলো দিয়ে দেবো। এরপর যাবে বেগুন। এখন দিয়ে দিলাম নুন, হলুদ, এবার যাবে বাটা মশলা। এবার দিয়ে দেবো হালকা করে জল। ঝোল ফুটে উঠেছে, এবার মাছটা দিয়ে দেব। এবার একটু ঢেকে দেবো।
হুম, আমার হয়ে গেছে তো মনে হয়, নামিয়ে দাও, নাহলে ঝোল কমে যাবে।
হ্যাঁ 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 নামাই। হ্যাঁ, মাছের ঝোল হয়ে গেছে, আর নামাই দেবো।
রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন বসে পড়েছি খেতে। আর একটা জিনিস তো দেখানো হয়নি, কতটা পরিমাণে ইলিশ মাছের ইয়ে হয়েছিল, ডিম হয়েছিল, তাই তো মা?
হ্যাঁ, আজকে আজকের অন্য অন্যরকম করে আমি ভেজে নিছি ডিমটা।
প্রচুর ডিম হয়েছে। লঙ্কা আর তোমার ইয়ে দিয়ে, লঙ্কা আর কিছুই না। দাও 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 দাও, একটু ডিম দিয়ে খাই। ইলিশ মাছের ডিম বলে কথা, ইলিশ মাছের কিছু ছাড়তে নেই। ব্যাস ব্যাস ব্যাস, অল্প দাও, ব্যাস। ইলিশ মাছের ডিম, ও ভালো, কিন্তু ভালো লাগে, কিন্তু ডিমটা নেওয়া হয় তেল হইতো মাছটায় পুরো জমে যেত আজকে,
কিরম লাগে খেতে? ভালো লাগে না খেতে? হ্যাঁ, তেল হয়েছে যদিও, তাহলে সেই পরিমাণ হয়নি।
সেই পরিমাণ হয়নি। ডিম হয়েছে না, ডিম হলে তেল বেশি হয় না।
হ্যাঁ, ডিম কম হয়।
হ্যাঁ, ডিম আমার আমার খুব পছন্দ, ডিম ভালো লাগে।
তোমার আবার ডিম ভালো লাগে?
হ্যাঁ, আমার ডিম ভালো
খাও,
হ্যাঁ, খাও তুমি ডিম।
লাগে।
আর একটু দিও বাবারে।
আচ্ছা দেবো আমি।
না, এরপর তো আজকে আবার বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করেছে। আহ আহা, দাও মা দাও, এই হলো না। হুম, একটু ঝোল দাও। হুম, ব্যাস একটু ঝোল দাও।
দাও বেগুন দাও বাবা একটা। ইলিশ মাছের পাতলা ঝোল, বেগুন দিয়া, একটু আলু নি। হুম, দারুণ হয়েছে। মাছ খেয়ে দেখি তো, টেস্ট আছে মাছের। যত খারাপ ভেবেছিলাম যে টেস্ট হবে না, ভালো।
কিরম লাগে, কিরম তোমার কাছে রান্না কিরম কোন লাগে? ভালো লাগে?
ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে।
ভালো হয়েছে? তা খাও।
মাছটা বড় মাছ না?
হুম, মোটামুটি তেল হয়েছে, খুব যে একদম কম তেল হয়েছে সেরকম না।
হ্যাঁ
পুরো রিং পিস, এর ভিতরে পুরো ডিম ভর্তি ছিল। আর এটা একটা কামড় দিয়ে দেখি। হুম, আমার দুটো ভাত দেবা তো।
আচ্ছা,
হুম, প্রথমে মাছের ডিমটা খেলাম, সেটাও দুর্দান্ত ছিল। আর তা বেগুন দিয়ে ইলিশ মাছ, এর কথা আর কি বলবো, ইলিশ মাছ যাতে দেবে তাতেই স্বাদ। বেগুন দিয়ে খাও, কাঁচকলা দিয়ে ইলিশ মাছ করো, ইলিশ মাছ ভাপা, ইলিশ মাছ ভাজা, যা করবা তাতেই স্বাদ। তো রান্না বান্না দুর্দান্ত হয়েছে। আর তোমরা এরকমভাবে বাড়িতে একবার ট্রাই করে খেয়ে দেখবা কীরকম লাগে।
কিরকম লাগে?
তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করবো, আর এখনও খাওয়া দাওয়া মা বাকি আছে, ভাই বাকি আছে, আমি আর বাবা খেয়ে নিচ্ছি, কারণ বাবার এখন বাজারে যেতে হবে, মার্কেট যাওয়া তো।
হ্যাঁ, মার্কেট যাবো।
তো ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।